হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার স্বপ্নের চাকরি হতে পারে এই মুহূর্তে হাতের কাছে। পল্লী বিদ্যুৎ সমিতির শিক্ষানবিশ লাইনম্যান পদে সাতশো চৌষট্টি জন শূন্য পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে ন্যূনতম তিন পয়েন্ট সিজিপিএ থাকলেই আবেদন করতে পারবেন। শারীরিক সক্ষমতা সাত মিনিটে এক মাইল দৌড়ানো ও প্যারালাল বারে পাঁচবার ওঠানামা করতে সক্ষম হতে হবে। শারীরিক গঠন ন্যূনতম উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন একশো বিশ পাউন্ড হতে হবে। বেতন স্কেল প্রথমে পনেরো হাজার পাঁচশো টাকা এবং নিয়মিত হলে ষোলো হাজার ছয়শো টাকা পর্যন্ত। আবেদন প্রক্রিয়া ও পরীক্ষার তারিখ ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল নয়টায় শারীরিক পরীক্ষা। আর তাই দেরি না করে দ্রুত আবেদন করে ফেলুন এবং পরীক্ষার প্রস্তুতি নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মন্তব্যটি অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। ধন্যবাদ।